ট্রান্সফরমারের সাইজ ও উচ্চতা অনুযায়ী সাবস্টেশন রুমের মিনিমাম উচ্চতা হতে হবে 3 মিটার থেকে 3.6 মিটার। এমন 20টি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং প্রবলেম যেগুলো হাজার ইঞ্জিনিয়ার প্রতিদিন ফেস করে। ধারাবাহিক আলোচনার আজকের ভিডিওতে থাকছে ইঞ্জিনিয়ারিং কোড রেফারেন্স সহ ৫টি প্রবলেম ও তার সলিউশন এবং ধারাবাহিক আলোচনার সবগুলো ভিডিও ও ভিডিও ক্লাসের সাজানো PDF note একদম ফ্রিতে একসাথে ডাউনলোড করতে পোস্টের নিচে থাকা লার্ন মোর বাটনে ক্লিক করুন। আমি engineer Shahidul Islam, electrical planning, drawing, design নিয়ে কাজ করতেছি প্রায় 15 বছর। চলুন শুরু করি আজকের ক্লাসের আলোচনা। ট্রান্সফরমারের সাইজ ও উচ্চতা অনুযায়ী সাবস্টেশন রুমের মিনিমাম উচ্চতা হতে হবে 3 মিটার থেকে 3.6 মিটার। BNBC 2020 অনুযায়ী যখন কোনো বিল্ডিং এর লোড 50 কিলোওয়াটের বেশি হয়ে যাবে, তখন গ্রাহককে নিজের খরচে বিল্ডিং এর অভ্যন্তরে অথবা বিল্ডিং এর বাইরে লোডের রিকোয়ারমেন্ট অনুযায়ী সাবস্টেশন ইনস্টলেশন করতে হবে। এটি বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডের রুলস। তবে বর্তমানে সরকার থেকে প্রজ্ঞাপনের মাধ্যমে এই লোডের পরিমাণকে বাড়িয়ে 80 কিলোওয়াট করা হয়েছে। সুতরাং আপনার ইলেকট্রিক্যাল সিস্টেমের বিল্ডিং এর লোড যদি বর্তমানে 80 কিলোওয়াট বা তার বেশি হয়ে যায়, তাহলে গ্রাহককে নিজ খরচে সাবস্টেশন ইনস্টল করতে হবে। একই সাবস্টেশন রুমে যদি একাধিক ট্রান্সফরমার থাকে অথবা বসানোর প্রয়োজন হয় এবং এই ট্রান্সফরমারগুলো যদি 11 কেভি ভোল্টেজের হয়, তাহলে একটি ট্রান্সফরমার থেকে আরেকটি ট্রান্সফরমার 1.5 মিটার দূরত্বে বসাতে হবে এবং যদি ভোল্টেজ লেভেল 11 কেভির বেশি হয়, তাহলে একটি ট্রান্সফরমার থেকে আরেকটি ট্রান্সফরমার 2.5 মিটার দূরত্বে বসাতে হবে। ফেজ এবং নিউট্রাল কেবল নিয়ে আমরা এক ধরনের কনফিউশনের মধ্যে থাকি যে ফেজ কেবল কি নিউট্রাল কেবলের সমান হবে না অর্ধেক হবে অথবা কি সাইজের হবে। বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড 2020 অনুযায়ী ইলেকট্রিক্যাল সিস্টেমের ফেজের কেবল এবং নিউট্রালের কেবল একই সাইজের নিতে হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। অনেকের প্রশ্ন থাকে, ইলেকট্রিক্যাল প্যানেল বোর্ডের সামনে ওয়ার্কিং ক্লিয়ারেন্স হিসেবে কতটুকু জায়গা ফাঁকা রাখতে হবে। বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড অনুযায়ী ইলেকট্রিক্যাল প্যানেল বোর্ডের সামনে মিনিমাম 1 মিটার জায়গা ওয়ার্কিং ক্লিয়ারেন্স হিসেবে ফাঁকা রাখতে হবে। তবে NFPA 70-তে আরো 3টি কন্ডিশন বর্ণনা করা হয়েছে। আমাদের ধারাবাহিক সিরিজের সবগুলো ভিডিওকে আমরা একত্রিত করে আমাদের ওয়েবসাইটে ভিডিওগুলো আপলোড করে দিয়েছি, সেখান থেকে NFPA এর 3টি কন্ডিশন জেনে নিতে পারবেন, সাথে সবগুলো ভিডিও ক্লাসের সাজানো PDF নোটটিও ডাউনলোড করে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ, আমরা ধারাবাহিকভাবে ইঞ্জিনিয়ারদের ক্যারিয়ারের যে প্রবলেমগুলো হয় সেগুলো নিয়ে আলোচনা করলাম এবং ধারাবাহিক আলোচনায় আমরা আরো যে আলোচনাগুলো করেছি প্রায় 20টি মতো, যেগুলো আমাদের সবসময় প্রয়োজন হয়, সবগুলো ভিডিও একসাথে পেতে এবং ভিডিওর আলোচনাগুলোর সাজানো PDF note পেতে পোস্টের নিচে থাকা লার্ন মোর বাটনে ক্লিক করুন এবং সম্পূর্ণ ফ্রিতেই ডাউনলোড করুন। ধন্যবাদ সবাইকে, তাকওয়া লার্নিং এর সাথেই থাকবেন।